আসসালামু আলাইকুম সকল মুসলমান হিন্দুদেরকে নমস্কার। আমি কক্সবাজার আসছি জীবনে প্রথম, যে সকল মানুষজন দেখে খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে, আনন্দিত। যা তো কোনোদিন আসি নাই এ জায়গার, এটি সমুদ্র সৈকত আমি কোনোদিন দেখি নাই, এই যে প্রথম দেখতেছি, খুব ভালো লাগছে। আর আগামীতে আল্লাহ আনে তাই সে আরও ভালো কিছু করার জন্য আশাবাদী।
সমুদ্র তো দেখলেন, আপনি কি সমুদ্রে নেমে গোসল করেছেন?
না না না, সমুদ্রে গোসল করি না, সমুদ্র আমার ভয় লাগছে, এর জন্য মানে দূরে দূরে থাকতেছি।
মানে কি আছে সমুদ্রে?
সমুদ্রে তো পানি, মাছ, জলযন্ত্র আছে, কত কিছু আছে, এর জন্য
কি ধরনের মাছ আছে?
মাছ আছে। আল্লাহ 18,000 মাখলুকাতের মধ্যে বহুত মাখলুকাতের মধ্যে লুকিয়ে আছে।
আপনি তো মাছ খান, তাই না? তাহলে সমুদ্রের মাছ খেয়ে কেন ভয় পেলেন?
অবশ্যই খায়। মাছকে ভয় পাই নাই, মানে মূলত কোনোদিন দেখি নাই, এই জন্য প্রথম দেখছি তো, এর জন্য ভয় ভয় লাগতেছে।
আপনি কি দেখছেন এখানে প্রত্যেকটা মানুষ এসে গোসল করছে?
জি।
সমুদ্রে গোসল করার আনন্দ আর পুকুরে গোসল করার আনন্দ কি এক?
না না,
তাহলে আপনি কেন করলেন না? ওই আপনার কি
আমার প্রথম দেখেছি, মানে ভয় ভয় লাগতেছে, এর জন্য মানে দূরে দূরে থাকতেছি।
এতগুলি লোক গোসল করতেছে, তারপরে আপনার ভয়? ওখানে কি হাঙ্গর বা কুমির এরকম কিছু ভয় থাকতেও পারে?
থাকতেও পারে।
আপনি কি দেখেছেন হাঙ্গর বা কুমির এই জাতীয় কিছু?
না না, দেখি নাই, আমি এরকম কিছু দেখি নাই, মানে আমার প্রথম দেখতেছি ভয় লাগতেছে, আমি দূরে দূরে রয়েছি।
আচ্ছা আচ্ছা, আগামীতে কি গোসল করবেন?
ইনশাল্লাহ
একা না কাউকে সঙ্গে নিয়ে আসবেন?
কপালে থাকলে যা হবে তাই,
ও আচ্ছা, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।